আমরা সবাই মানুষ, ঈশ্বরের শ্রেষ্ঠ সৃষ্টি, তবে কেন ভেদাভেদ করো দিয়ে ভিন্ন দৃষ্টি? তুমি আজ প্রভু বটে, আমি তোমার ভৃত্য, সম্পদে আজ তুমিই মহান, এ কথাটি সত্য। তা বলে আমাকে পদনত করে রাখবে চিরদিন? তুমি থাকবে শ্রদ্ধার আসনে, আমাকে করবে হীন। তুমি থাকবে রাজার আসনে, আমি হব ভিখারি। চিরদিন কি এই বঞ্চনা আমি সহ্য করতে পারি? চিরদিন কিন্তু সমান যায় না, ঘোরে ভাগ্যের চাকা। কোন দিন দেখবে তোমার আসনে আমি, তোমার চারিদিক ফাঁকা। নেমে এসে দেখো সম আসনে, দেখবে আমরা সবাই সমান। কালচক্র ও ইতিহাস দিয়েছে একথার সত্য প্রমাণ।